So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ইভেন্ট আসছে হোলি ইভেন্ট। তো এই হোলি ইভেন্টটা কবে থেকে স্টার্ট হচ্ছে আর হোলি ইভেন্টের থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর হোলি ইভেন্ট স্পেশাল যে সমস্ত আইটেমগুলো আসছে আমাদের গেমের মধ্যে, মানে যে সমস্ত আইটেমগুলো কিন্তু লেজেন্ডারি আইটেম ডায়মন্ড খরচ করে নিতে হবে, সেই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও কিন্তু অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে নি স্লাইড, মানে নি স্লাইড একটা এমভিপির অ্যানিমেশনের সঙ্গে কিন্তু উপরে আরও একটা এমভিপির অ্যানিমেশন আছে ক্লাউড রাইডার। তো এই দুই রকম অ্যানিমেশন কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে। তো এই দুটোই কিন্তু এমভিপির অ্যানিমেশন, আর এই দুটো এমভিপির অ্যানিমেশন কিন্তু আসছে আমাদের গেমের মধ্যে পরবর্তী মোকো স্টোরের মধ্যে, বা বলা যায় পরবর্তী মোকো স্টোর হিসেবে আমরা যে মোকো স্টোরটা দেখতে পেতে চলেছি এই দুটো এমভিপির অ্যানিমেশন থাকছে, ঠিক আছে। তো এই দুটো এমভিপির অ্যানিমেশন কিন্তু থাকবে মোকো স্টোরের মধ্যে গ্র্যান্ড প্রাইজ, আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো রিওয়ার্ডও থাকবে, যেখান থেকে কিন্তু আমরা রিওয়ার্ডগুলো চয়েস করে নিতে পারি। বাট ব্যানার যেটা লঞ্চ করেছে গারেনা, ব্যানারটার উপরে কিন্তু এই দুটো এমভিপির অ্যানিমেশন হাইলাইট করে দিয়েছে, তো সেই জন্য কিন্তু এই দুটো এমভিপির অ্যানিমেশন তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো দুটো এমভিপির অ্যানিমেশন থাকছে, একটা থাকছে কিন্তু ক্লাউড রাইডার, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ বরফে করে চড়ে আসছে এই এমভিপির অ্যানিমেশনটা, ঠিক আছে। তো এটাও কিন্তু খুবই স্পেশালি, এবং সঙ্গে কিন্তু আরও একটা এমভিপির অ্যানিমেশন থাকছে, যেটা কিন্তু কম বেশি সবার পছন্দ একটা এমভিপির অ্যানিমেশন নি স্লাইড। তো এটাও কিন্তু খুবই স্পেশাল একটা এমভিপির অ্যানিমেশন। তো এই দুটো এমভিপির অ্যানিমেশন কিন্তু আসছে আমাদের গেমের মধ্যে পরবর্তী মোকো স্টোরের মধ্যে, ঠিক আছে। তো এরপরে যদি বলা যায় মোকো স্টোরটা আমরা কবে দেখতে পাবো, তো ব্যানারটার উপরে কিন্তু গারেনা কোনো রকম ডেট মেনশন করেনি, বাট আমি তোমাদেরকে পসিবল ডেট হিসাবে জানিয়ে রাখছি, হতে পারে পনেরোই ফেব্রুয়ারি, মানে কালকেই, কালকে পনেরোই ফেব্রুয়ারি হতে পারে, কালকে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, না হলে কিন্তু ষোলোই ফেব্রুয়ারি আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই মোকো স্টোরটা। আর এই মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা পুরানো দুটো এমভিপির অ্যানিমেশন দেখতে পেয়ে যাচ্ছি রিটার্ন, সঙ্গে কিন্তু আরও এক্সট্রা কিছু আইটেম আমরা দেখতে পেয়ে যাবো, যেখান থেকে কিন্তু আমরা রিওয়ার্ড চয়েস করে মোকো স্টোরের আইটেমগুলো সিলেক্ট করতে পারবো, ঠিক আছে। তো পরবর্তী মোকো স্টোর হিসাবে কিন্তু আমরা এই মোকো স্টোরটা দেখতে পেয়ে যাবো।
अच्छा।
আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু পরবর্তী রিং ইভেন্ট হিসাবে কিন্তু হতে পারে আমরা এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু স্পেশাল একটা মেল বান্ডাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল এবং লেজেন্ডারি টাইপের একটা বান্ডেল থাকছে, যেহেতু বান্ডেলটা পরে থাকাকালীন অবস্থায় কিন্তু বান্ডেলটা অটোমেটিক্যালি চেঞ্জ হবে, ঠিক আছে। তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর ওবি ফর্টি থ্রি আপডেটের সঙ্গেই এসেছিলো আমাদের গেমের মধ্যে লেজেন্ডারি স্পেশাল মেল বান্ডেলটা। তো ফাইনালি এই বান্ডেলটা হতে পারে আমাদের গেমের মধ্যে পরবর্তী রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু তোমরা এখানে একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ, গোলালের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং লেজেন্ডারি টাইপের একটা গোলালের স্কিন থাকছে। গোলালের স্কিনটাও কিন্তু একটু চেঞ্জ হচ্ছে, সঙ্গে কিন্তু আমরা একটা কার স্কিনও দেখতে পেয়ে যাবো। হতে পারে এই কার স্কিনটা স্পোর্টস কারের একটা স্কিন হবে, ঠিক আছে। তো কার স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের একটা কার স্কিন থাকছে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু আসছে আমাদের গেমের মধ্যে পরবর্তী রিং ইভেন্টের মধ্যে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম যে ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী রিং ইভেন্ট যেটা আসছে, তো পরবর্তী রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা হতে পারে এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাব। খুবই স্পেশাল কিন্তু এই সমস্ত আইটেমগুলো থাকছে। যেহেতু লেজেন্ডারি বান্ডেলটা তো খুবই ভালো লেগেছে আমার, তো তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম রিং ইভেন্টের মধ্যে আসলে কে কে নিতে চাও এই লেজেন্ডারি স্পেশাল মেল বান্ডেলটা, সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু এসেছিল মারাত্মক চার চারটি এম আঠারো সাতাশির স্কিন, বাট এই গানের স্কিনগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন আসেনি। তো খুবই স্পেশাল কিন্তু এই গান স্কিনগুলো দেখতে এবং লুক এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সেরা, এবং এই গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটিগুলো ছিল অ্যাবিলিটিগুলো কিন্তু মারাত্মক অ্যাবিলিটি। তো ফাইনালি নিউজ আসছে যে আমাদের গেমের মধ্যে মারাত্মক চার চারটি এম আঠারো সাতাশির স্কিন রিটার্ন আসতে চলেছে। হ্যাঁ, এইরকম রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি এই মারাত্মক চার চারটি এম আঠারো সাতাশির গান স্কিন। তো তোমাদের কার কার কাছে আগে থেকেই এম আঠারো সাতাশির স্কিনগুলো আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এই গান স্কিনগুলোর মধ্যে একটাও থেকে থাকে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই চারটি মারাত্মক এম আঠারো সাতাশির স্কিনের মধ্যে তোমাদের কাছে কত নম্বর গান স্কিনটা আছে, ঠিক আছে। আর যেহেতু রিং ইভেন্টের মধ্যে আসছে, আর রিং ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও এই মারাত্মক এম আঠারো সাতাশির স্কিনগুলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পসিবল যে নিউজটা আসছে যে খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছি এই চার চারটি মারাত্মক এম আঠারো সাতাশির স্কিন এইরকম রিং ইভেন্টের মধ্যে। যেহেতু এই গান স্কিনগুলো আমাদের গেমের মধ্যে যখন এসেছিলো তখন কিন্তু স্পেশাল একটা ওয়েব ইভেন্টের মধ্যে এসেছিলো। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু আবার রিটার্ন আসতে চলেছে এরকম একটা রিং ইভেন্টের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর খুবই তাড়াতাড়ি কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাব। আর বন্ধুরা এরপর যদি বলা যায় হোলি ইভেন্টের ব্যাপারে, তো বাঙালিদের সেরা একটা ইভেন্ট হোলি ইভেন্ট, এবং ইন্ডিয়া সার্ভারেও কিন্তু বেশ বড় সড়ো করে গ্যারেনা নিয়ে আসে এই হোলি ইভেন্টটা, ঠিক আছে। তো ঠিক একই রকমভাবেও কিন্তু এবারে ইন্ডিয়া সার্ভারে বেশ বড় সড়ো ধরনেরই চলবে হোলি ইভেন্ট, এবং বিডি সার্ভারে হতে পারে হালকাভাবে দিয়ে দিতে পারে হোলি ইভেন্টটা, ঠিক আছে। তো যাই হোক, এইবারে হোলি ইভেন্ট স্পেশাল যে সমস্ত আইটেমগুলো আমাদের গেমের মধ্যে আসছে সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখাবো। আর এইবারে হোলি ইভেন্টের থেকে যে সমস্ত আইটেমগুলো ফ্রিতে পেয়ে যাবো, এবং এইবারে হোলি ইভেন্ট স্পেশাল কিন্তু একটা ইমোট আমরা ফ্রিতে পেতে চলেছি।
সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দেবে। আর এইবারে হোলি ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে থেকে স্টার্ট হবে চলো তোমাদেরকে সেটা প্রথমে জানিয়ে দিই।
চলো ভাই।
তো বন্ধুরা দু হাজার চব্বিশ সালে হোলি থাকছে কিন্তু পঁচিশে মার্চ। তো যেহেতু পঁচিশে মার্চ হোলি থাকছে, তো এর কয়েকদিন আগেই কিন্তু আমাদের গেমের মধ্যে হোলি ইভেন্টে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো হতে পারে সতেরো আঠেরো মার্চের থেকেই আমাদের গেমের মধ্যে হোলি ইভেন্টে স্টার্ট হয়ে যাবে। আর হোলি ইভেন্টের মেন পিক ডে হিসাবে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো পঁচিশে মার্চ, ঠিক আছে। তো এরপর যদি বলে যে বিডি সার্ভারে হোলি ইভেন্টটা আসবে কি না, তো বিডি সার্ভারে হতে পারে হালকাভাবে দিয়ে দিতে পারে, যেহেতু এবারে হোলি ইভেন্ট স্পেশাল কিন্তু বেশ কয়েকটা আইটেম ডিজাইন করেছে গ্যারেনা, বেশি কোনো রকম আইটেম ডিজাইন করেনি। তো সেই জন্য ইন্ডিয়া সার্ভারে একটু হালকা ভালোভাবে দেবে, আর বিডি সার্ভারে কিন্তু ছোটোখাটোভাবে দিয়ে দিতে পারে হোলি ইভেন্টটা। তো যাই হোক, চলো তোমাদেরকে সমস্ত আইটেমগুলো দেখিয়ে দিই, যে সমস্ত আইটেমগুলো কিন্তু হোলি ইভেন্টের স্পেশাল আমাদের গেমের মধ্যে আসছে। তো বন্ধুরা এইবারে হোলি ইভেন্ট স্পেশাল যে একটাই মেল বান্ডেল আসছে, তো এই মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই বান্ডেলটা কিন্তু মোটামুটি নর্মালি লেজেন্ডারি টাইপের একটা বান্ডেল থাকছে। যেহেতু বান্ডেলটা কিন্তু মোটামুটি দেখতে নর্মাল টাইপের হলেও বান্ডেলের সঙ্গে কিন্তু আমরা হালকা টাইপের একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু বান্ডেলটা পরে আমরা দৌড়ালে বান্ডেলটার থেকে একটা লাইটিং অ্যানিমেশন টাইপের দেবে, ঠিক আছে। তো এই বান্ডেলটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে। আর এরপরে একটা এম এইট টু বির গান স্কিন দেখতে পাচ্ছ। তো এই এম এইট টু বির গান স্কিনটা কিন্তু আমরা ফ্রিতে পাবো না, আর মেল বান্ডেলটাও কিন্তু আমরা ফ্রিতে পাবো না। তো এই দুটো আইটেম কিন্তু পেড থাকবে, মানে এই দুটো আইটেম হতে পারে আমরা স্পেশাল একটা লাকরালের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি। তো এরপরে তোমরা এখানে একটা ব্যাটারি স্কিন দেখতে পাচ্ছ। তো হোলি ইভেন্টের স্পেশাল কিন্তু আমরা এই ব্যাটারি স্কিনটা দেখতে পেয়ে যাবো। আর এই ব্যাটারি স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো, যে কোনো মিশন কমপ্লিট করেই কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো। আর এরপরে যে একটা ইমোট দেখতে পাচ্ছ, হোলি ইভেন্টের স্পেশাল একটা ইমোট থাকছে, আর এই ইমোটটা কিন্তু আমরা সবাই ফ্রিতে পেয়ে যাবো হোলি ইভেন্টের থেকে, এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু হোলি ইভেন্টের স্পেশাল আমরা একটা ক্রিয়েট বক্স পেয়ে যাবো, যে ক্রিয়েট বক্সের নাম থাকছে কিন্তু হোলি হ্যাঁ। তো হোলি হ্যাঁ স্পেশাল এই ক্রিয়েট বক্সটা আমরা দেখতে পেয়ে যাবো। আর এই ক্রিয়েট বক্সের মধ্যে কোন আইটেমটা থাকছে সেটা কিন্তু গ্যারেনা এখনও পর্যন্ত জানায়নি, বাট এখনও পর্যন্ত কিন্তু বক্সের মধ্যে কোন আইটেমগুলো থাকছে সেটাও কিন্তু এখনও পর্যন্ত রেডি করেনি, ঠিক আছে। তো যাই হোক, বক্সের মধ্যে কিন্তু আমরা স্পেশাল ভালো কিছু আইটেম দেখতে পেয়ে যাবো, এতটুকুই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর হতে পারে হোলি ইভেন্ট স্পেশাল কিন্তু এই বক্সের মধ্যে আমরা কিছু ডায়মন্ডও দেখতে পেয়ে যেতে পারি, যাদের লাকটা কিন্তু ভালো থাকবে তারা কিন্তু এই বক্সের থেকে হতে পারে ফ্রিতে ডায়মন্ডও পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, বক্সের মধ্যে কোন আইটেমগুলো থাকছে এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি, মানে রেডি করা হয়নি, সেই জন্য তোমাদেরকে দেখালাম না। তো বক্সের মধ্যে যখন আইটেমগুলো রেডি হয়ে যাবে তখন তোমাদেরকে আরও একবার দেখিয়ে দেবো। বাট এইবার হোলি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা ইমোট ফ্রিতে পেয়ে যাচ্ছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এরপর যদি বলা যায় ফ্রি বান্ডেলের কথা, তো হোলি ইভেন্ট আসছে, আর হোলি ইভেন্টের থেকে ফ্রি বান্ডেল পাবো না এমনটা তো হবে না। তো হোলি ইভেন্ট স্পেশাল হতে পারে পুরানো কোনো হোলি ইভেন্টের যে কোনো বান্ডেল আমাদেরকে ফ্রিতে দিয়ে দিতে পারে গ্যারেনা, বা না হলে অন্য কোনো আলাদা বান্ডেল আমাদেরকে ফ্রিতে দিয়ে দেবে। বাট হোলি ইভেন্টের থেকে কিন্তু আমরা একটা বান্ডেল ফ্রিতে পাবো, এটাও একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
Nice.
আর বন্ধুরা এছাড়াও কিন্তু বাংলাদেশ সেরা একটা ইভেন্ট আসছে হোলি ইভেন্ট, আর হোলি ইভেন্টের থেকে কিন্তু আমরা একটা ফ্রি ম্যাজিক কিউবে পেতে চলেছি, যেখানে কিন্তু হোলি ইভেন্টের স্পেশাল একটা মিশন দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু কালারফুল হোলি এরকম নামের একটা মিশন থাকবে, যেখানে কিন্তু আমাদের কিছু গেম প্লে করতে হবে, ঠিক আছে। তো যাই হোক ছোটোখাটো একটা মিশন টাইপের দিয়ে দেবে গ্যারেনা, সেটা কমপ্লিট করে কিন্তু আমরা হোলি ইভেন্টের থেকে স্পেশাল একটা ম্যাজিক কিউব ফ্রিতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম যে হোলি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা ম্যাজিক কিউবও ফ্রিতে পেয়ে যাবো, আর ম্যাজিক কিউব দিয়ে কিন্তু আমরা ম্যাজিক কিউব স্টোর থেকেও যে কোনো একটা বান্ডেল নিয়ে নিতে পারবো। তো তোমাদের কার কার কাছে কয়টা করে ম্যাজিক কিউব আছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু হোলি ইভেন্টের থেকে কিন্তু আমরা মোটামুটি আরও একটা ম্যাজিক কিউব ফ্রিতে পেয়ে যাচ্ছি সবাই, ঠিক আছে। তো যে কোনো ইভেন্ট থাকবে বা মিশন থাকবে, মিশন কমপ্লিট করে কিন্তু আমরা সবাই একটা করে ফ্রি ম্যাজিক কিউব পেয়ে যাবো হোলি ইভেন্টের থেকে। তো এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ। Okay okay bye, okay bye.
তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।